আলহামদুলিল্লাহ, অনেক অপেক্ষার পর অবশেষে আমরা যশোর জেলার মানুষ বৃষ্টি দেখতে পারলাম।
আসসালামু
আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি যে যেখানে আছেন আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমিও ইনশাআল্লাহ আপনাদের দোয়াই এবং আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো ভিডিওর শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা করবেন আশা করি। তো যেহেতু বৃষ্টি শুরু হয়ে গেছে আপনারা দেখতেই পেলেন, আর ওইটা ছিল কিন্তু বিকালের দৃশ্য, কিন্তু আবহাওয়াটা এমন অবস্থা হয়ে আসছিল দেখে বোঝার উপায় ছিল না ওটা বিকাল না রাত। রুহিকে কোচিংয়ে নিয়ে যেতে যেতেই দেখি প্রচুর মেঘ হয়ে গেছে। তারপরে মিস খুব দ্রুত ওকে ছেড়ে দিয়েছিল। বাসায় আসতে না আসতে তো একদম অন্ধকার, আর তারপরে ঝুম বৃষ্টি, বাতাস, মেঘ ডাকা, মানে সব কিছু একসাথে চলে এসেছে। অনেক অপেক্ষার পর এই বৃষ্টি, আমরা যশোরের মানুষ তেতাল্লিশ চল্লিশ ডিগ্রি সেলসিয়াসের ভিতর দিয়ে পার হয়েছি, সেটা তো আপনারা অনেকেই জানেন।
তো বৃষ্টি দেখে
রাতে একটু খিচুড়ি করছিলাম, তো খিচুড়ি করলে তো আমার শুকনো মরিচ ভর্তা লাগেই, তাই একার জন্য আর আমি আলাদা করে ভর্তা করিনি, জাস্ট দুইটা শুকনো মরিচ ভেজে নিয়ে তাই প্লেটে বেটে নিয়েছি, আর দুই পিস নারকেল নিয়ে নিয়েছি। আসলে আমরা কাজের ভিতরে আমাদের নিজেদের শখ আহ্লাদ ইচ্ছাগুলো আমরা ভুলে যাই। আমার আগাগোড়ায় সবসময় একটু নারকেল পছন্দ। আমি মানে ছোটোবেলা থেকে যখন কোনো খাবার ভালো লাগতো না, মাকে দেখতাম আমাকে ফালি করে নারকেল তুলে দিত, আর আমি সেটা দিয়ে খেয়ে উঠে যেতাম, কারণ আমার নারকেল খেতে অনেক ভালো লাগে। তো আজকে হঠাৎ করে বাসায় একা, যেহেতু ওর আব্বু গেছে ডিউটিতে, নাইট ডিউটি চলছে, আর রহিমণিও ঘুমায় গেছে। সকালে উঠছিল হচ্ছে ও অনেক সকাল সকাল, প্রায় পাঁচটার দিকে, যেহেতু ওর পরীক্ষা সাতটার সময়, তো ও ঘুমায় গেছে। আর কারেন্টটা তো প্রচুর পরিমাণে ডিস্টার্ব দিচ্ছে সেই বৃষ্টি হওয়ার পর থেকে। তো ভাবলাম আমার জন্য একটু আলাদা করে আজকে নিজের জন্য একটু সময় বের করি। যাই হোক, রাতের খাবারটা খাওয়ার পরে সকালবেলা তো দেখতেই পেলেন বাইরের ওয়েদারটা, বাইরের ওয়েদারটা মানে একদমই সেই মেঘাচ্ছন্ন, রোদ ওঠেনি। তো সকালবেলায় এরকম মেঘাচ্ছন্ন আকাশ, তার উপর আবার বৃষ্টির দিনে এরকম চা মুড়ি খেতে তো ভালোই লাগে। এই গরমের ভিতরে চা খেয়েছি, কিন্তু চায়ের সেই স্বাদটা পাইনি। গরমের ভিতরে কোনো রকম ওই যে নেশার মতো না খেলেই নয়, তাই খেয়েছি, কিন্তু স্বাদ বুঝে আসলে চা খাওয়া হয়নি। তো আলহামদুলিল্লাহ আজকে এই ঠান্ডা আবহাওয়ায় সেটাই করলাম অনেক স্পেশালভাবেই। আর আমার তো মুড়ি দিয়ে চা খেতে অনেক ভালো লাগে। রুইকে দিয়েছিলাম টোস্ট দিয়ে, কিন্তু আমি আলাদা করে মুড়ি দিয়ে খেয়ে নিয়েছি। এখন কিন্তু চলে এসেছি দুপুরের রান্না করতে। আর রান্নাটা করতে আসছি দশটার দিকে, কারণ হচ্ছে কারেন্ট খুব বেশি মানে থাকছে না, আর ঝড় যেহেতু আবহাওয়াটাও ভালো না, তো ভালো সকাল সকাল রান্না করে নিই, সারাদিন রিল্যাক্সে থাকা যাবে। আর যেহেতু সকালবেলা রুইকে নিয়ে গেছিলাম স্কুলে, ওকে পরীক্ষা দিয়ে আনার পরে একটু রেস্ট নেওয়ার পরে বাড়িতে কোনো কাজ ছিল না, এজন্য রান্না করতে আসলাম। আর আসার সঙ্গে সঙ্গে বিদ্যুৎটা চলে গেছে। কালকে ঝড় হওয়ার পর থেকে প্রচুর পরিমাণে ডিস্টার্ব দিচ্ছে, মানে পাঁচ মিনিট থাকলে আবার আধা ঘন্টার জন্য চলে যাচ্ছে সে।
যাই হোক, রান্না করতে এসেও আজ মানে কারেন্টের এই জ্বালাতন শুরু হয়ে গেছে। আর আজকে আমি রান্না করব বেগুন দিয়ে কঙ্কণ মাছ দিয়ে, মানে একটু ভুনা ভুনা টাইপের, আর হচ্ছে করলা ভাজি। আসলে এই মাছটাকে আমাদের এদিকে কঙ্কণ মাছ বলে, আপনাদের ওদিকে কি বলে জানি না, যদি জেনে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, কারণ কোন কোন অঞ্চলে কোন কোন এক এক জিনিসের এক এক রকমের নাম থাকে, তো সেটা জানার আগ্রহ সবারই থাকে। তো আমি মাছটা ভাজতে দিয়ে এইদিকে কারেন্ট যেহেতু চলে গেছে, আর আমি তো সবসময় জানেন ইনস্ট্যান্ট মশলা করে তাই রান্না করে, আজকে যেহেতু কারেন্ট নাই, ব্লেন্ডার করার কোনো উপায়ও নাই, আর আমার রসুন তো পেস্ট করা থাকেই না। তো চিন্তা করলাম আজকে আমার মা যেভাবে মশলা করে রান্না করে সেভাবেই করব। এর আগেও আমি আপনাদের সাথে শেয়ার করেছি মাটির ঢাকনায় মশলা করে রান্না করা, তো আজকেও আমি সেম কাজটাই করব। মাটির ঢাকনাতেই পেঁয়াজ, কাঁচামরিচ আর রসুন পিষে তাই রান্না করব।
অবশ্য আমি আমার মায়ের
মতো অতটা এক্সপার্ট না, কারণ মায়েরা এই কাজটা একদম চোখের নিমেষে করে ফেলে, কষ্টও হয় তেমন হচ্ছে সময়ও লাগে।
আমার যেমন
তারপর আজকে যেহেতু কোনো উপায় নেই সেহেতু করতেই হবে। তবে এইভাবে মশলা করে রান্না করলে কিন্তু অনেক বেশি স্বাদ লাগে, আর বিশেষ করে যে কোনো সবজি জাতীয় তরকারি এইভাবে রান্না করলে বেশি স্বাদ হয়।
ইনশাল্লাহ
প্র্যাকটিস করতে করতে কোনো একদিন আমিও আমার মায়ের মতো এক্সপার্ট হয়ে যাব মাটির ঢাকনায় মশলা করার। এদিকে আমার খালাকে আমি করলা করতে দিছিলাম, যেহেতু করলা ভাজি করবো, তো খালা একটু আমাকে এসে দেখিয়ে দিয়ে গেল যে কিভাবে কি করবে, আমার কাছ থেকে দেখে গেল, কারণ খালা আসলে বুঝতে পারে না কখন কিভাবে কাটতে হয়। তো ভাজির ক্ষেত্রে যেভাবে কাটা হয় পাতলা করে, আমি সেটাই খালাকে বলে দিলাম। যেহেতু বয়স হয়ে গেছে, মুরব্বী মানুষ একদিন বলে দিলে যে মনে থাকবে তা না, আমরা নিজেরাই তাই এই বয়সে এসে এখন ভুলে যাই, আর তার তো অনেক বেশি বয়স হয়ে গেছে, সেটা আপনারা তাকে দেখলেই বুঝতে পারেন। যাক, অবশেষে আমার কিন্তু মশলা কমপ্লিট করা হয়ে গেছে। এখন হচ্ছে আমি চুলার উপরে তেল দিয়ে, মানে কড়াই দিয়ে তেলের তেল দিয়ে তার ভিতর হচ্ছে মশলাটা দিয়ে দিলাম। আর এখন মশলাটাকে একটু ভালো মতো ভেজে নিব। আমি আসলে খুব বেশি ফিনিশ করতে পারিনি, তবে সবজির ক্ষেত্রে এরকম আধা বাটা দিলে সমস্যা হয় না, এই চিন্তা করেই আসলে আমি এইভাবেই রেখেছি। তো তারপরে দিয়ে দিলাম হচ্ছে জিরা ভাজা, দিয়ে এখন তেলের উপরে ভালো মতো এই মশলাটাকে আমি ভেজে নিব।
লাস্ট
কিছুদিন আমাদের যশোরের উপর দিয়ে যে অবস্থা গেছে, বৈশাখ মাসটা কখনো আমার মনে হয় না এভাবে কাটানো হয়েছে, কারণ বৈশাখ মাসের প্রথম থেকে ঝড় বৃষ্টি শুরু হয় শেষ অবধি। আর এবছর আমরা টোটাল বৈশাখ মাসটা পার করে ফেললাম, অথচ বৃষ্টি না। যাই হোক, আলহামদুলিল্লাহ আজকে ঝড় হোক বৃষ্টি হোক সব মিলাই ভালো একটা ওয়েদার যাচ্ছে।
আর
আমার কিন্তু মশলাটা কষানো হওয়ার পরে এর ভিতরে আমি হচ্ছে এক এক করে যে গুঁড়া মশলাগুলো আছে, যেমন লবণ, হলুদ, মরিচের গুঁড়া, মরিচের গুঁড়া খুব বেশি একটা না, অল্প পরিমাণে দিই, সেটা আপনারা সবাই খুব ভালো করে জানেন। সবজির কালারটা একটু টকটকে করার জন্য মূলত আমি মরিচের গুঁড়াটা ব্যবহার করি। তো দেওয়ার পরে আমি হচ্ছে ঝোলের পানি দিয়ে দিয়েছি। আমি সবসময় বেগুনটা ঝোলের উপরেই ছেড়ে দেই, বেগুন কষানো আমার কাছে ভালো লাগে না, মনে হয় বেগুন কষিয়ে রান্না করলে সেটা শক্ত, ওই যে বলে না ঠসা ধরে যায়, সেটাই হয়ে যায়। যার জন্য আমি মাকে দেখছি সবসময় ঝোলের উপরে বেগুন ছেড়ে দিতে, আর আমি নিজেও সেই কাজটা করি। আর এইভাবে বেগুন রান্না করলে আমার মনে হয় সব থেকে বেশি মজার হয়। যাই হোক, ঝোলের উপরে বেগুনটা দেওয়ার পরে আমি একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি বলক আসার জন্য।
প্রায় পাঁচ থেকে ছয় মিনিট পরে এই যে দেখতেই পাচ্ছেন বেগুনটা একদমই নরম হয়ে গেছে, মানে সেদ্ধ হয়ে গেছে। আর খালাকে বলছিলাম বেগুনটা পাতলা পাতলা করে কাটতে, যাতে যাতে সেদ্ধ করতে বেশি টাইম না লাগে। তো তারপরে আমি এই যে ভেজে রাখা কঙ্কন মাছগুলো দিয়ে দিলাম। আর মাছের সাইজগুলো একটু ছোটোই ছিল, এই জন্য পিসটা এরকম ছোটোই মনে হচ্ছে। দিয়ে এখন এইভাবে আমি দু থেকে তিন মিনিট রেখে দিব জাস্ট ঝোলটা কমানোর জন্য। আর এই যে দেখতেই পাচ্ছেন আমার কিন্তু সেই বেগুন দিয়ে কঙ্কন মাছের রেসিপিটা অলরেডি হয়ে গেছে। আর কত সুন্দর কালার আসছে সেটা তো আপনারা দেখেই বুঝতে পারছেন না। আর ঝোলের উপরে বেগুন দিয়ে রান্না করলে সেই বেগুনটা খেতে কিন্তু অনেক মজা লাগে, আপনারাও একদিন ট্রাই করে দেখতে পারেন।
আর
এদিকে বেগুনটা রান্না হয়ে যাওয়ার পরে আমি হচ্ছে করলা ভাজি চাপিয়ে দিব। করলা ভাজি করার জন্য আমি কিন্তু করলা আর আলুটাকে আগে ভাগে একটু লবণ মাখিয়ে রেখে দেই, তাহলে করলা আলুটা নরম হয়ে যায় আর আমার ভাজিটা করতেও অনেক সুবিধা হয়। খুব অল্প সময়ের ভিতরে ভাজিটা সেদ্ধ হয়ে যায় আর করলার কালারটা কালো হয় না। তো এদিকে আমি পেঁয়াজটা ভালো মতো ভেজে নিয়ে এই যে করলা আর আলুটা একসাথে দিয়ে দিয়েছি। আর আমার সাথে আমার মনে হয় সবসময় করলার সাথে আলু দিলে আমার কাছে বেশি মজা লাগে। অনেকেই শুধু করলা খেতে পছন্দ করে, কিন্তু আমার কাছে করলার ভিতরে একটু আলু না দিলে কেন জানি না ভালো লাগে না। তো তারপর আমি এই যে একটু লবণ দিয়ে দিলাম, দিয়ে এখন হলুদ গুঁড়া দিয়ে আস্তে জালে করলাটাকে ভেজে নিব।
আর যে কথাটা
এখন আপনাদেরকে বলা হয়নি, সেটা হচ্ছে আমার চ্যানেলে আজকে যারা নতুন, আমার ভিডিওটা যদি তাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিতে একদমই ভুলবেন না। আর যারা অলরেডি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে আছেন সেসব আপু ভাইয়াদের তো অনেক অনেক ধন্যবাদ। আর আমার রেসিপিগুলো কেমন লাগে, আমার ভিডিওটা কেমন লাগে সেটা কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দেবেন, কারণ আপনাদের একটু ভালোবাসা, একটু সাপোর্ট আমাদের জন্য অনেক বেশি অনুপ্রেরণা যোগায়। তো এই যে আমার করলাটা কিন্তু ভাজা হয়ে গেছে। এটা ক্যামেরাতে একটু ভাজা ভাজা লাগতেছে, কিন্তু না, এটা একদমই কাঁচা কাঁচা আছে, যেটা আমি ফোকাস করতে পারছি না।
রুহির আব্বু কিছুদিন ধরে।
কিছুদিন ধরে ভীষণভাবে বলছিল যে তার একটু সেমাই খেতে মন চাচ্ছে লাগছে। সেমাই দুধওয়ালাকে ঈদের পরে আসতে নিষেধ করে দিয়েছিলাম, কিন্তু গতকালকে দুধওয়ালা আসছিল, যার কারণে দুধটা নিয়ে রাখছিলাম, যেহেতু সে সেমাই খেতে চেয়েছে। তো আজকে বললাম বিকালে যেহেতু হাতের সময় আছে তাহলে তার জন্য একটু সেমাই রান্না করে দেয়। তো তার জন্য সেমাই রান্না করতে চলে এসেছি। আর আজকে রান্না করব লাচ্চা সেমাই। আর লাচ্চা সেমাইটা খুবই অল্প পরিমাণে রান্না করব, কারণ সে একাই লাচ্চা সেমাইটা বেশি পছন্দ করে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।